আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন কিছু অনুভব করেছ যা ভাষায় বোঝানো যায় না? হঠাৎ তোমার মনে এক অদ্ভুত শান্তি নেমে আসে, অথচ তোমার জীবন তখন ঝড়ের মধ্যে। অথবা কোনো অপরাধের পর এমন অস্থিরতা অনুভব করেছ যা তোমাকে কাঁদতে বাধ্য করেছে। এই অনুভূতিগুলো সাধারণ নয়। এই অনুভূতিগুলো অনেক সময় আল্লাহর পক্ষ থেকে আসা নীরব বার্তা। কিন্তু সমস্যা হল, আমরা বেশিরভাগ সময় তা বুঝতে পারি না। আজকের এই ভিডিওতে আমরা জানব ১১টি শারীরিক লক্ষণ যার মাধ্যমে আল্লাহ তোমার সাথে কথা বলছেন। তুমি শুনছ কিনা সেটাই এখন প্রশ্ন। ১. হৃদয়ের গভীরে হঠাৎ ভারী অনুভূতি। ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে হঠাৎ করে তোমার হৃদয় ভারী হয়ে গেল, যেন বুকের ভিতর কিছু একটা চেপে ধরছে, অথচ কোনো শারীরিক কারণ খুঁজে পাচ্ছ না? মনটা বিষণ্ণ, অস্থির, কিন্তু কেন তা তুমি নিজেও জানো না। এমন অনুভূতি অনেক সময় সাধারণ নয়। এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক অদৃশ্য চেতাবনী বার্তা। হয়তো তুমি কোনো ভুল পথে পা বাড়িয়েছ, হয়তো এমন কিছু চিন্তা করছ যা আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনতে পারে। আর তখনই তোমার অন্তরের গভীর থেকে এক অদ্ভুত ভার নেমে আসে, যেন কেউ বলছে, থেমে যাও, এটা তোমার জন্য নয়। আল্লাহ কখনো কখনো আমাদের সাথে কথা বলেন অন্তরের ভারের মাধ্যমে, কারণ তিনি জানেন মানুষ অনেক সময় কথা শোনে না, কিন্তু হৃদয়ের অনুভূতি এড়িয়ে যেতে পারে না। এই ভারী অনুভূতি আসলে তার দয়া, তার সতর্কবার্তা। তিনি তোমাকে বলতে চান, তুমি আমার প্রিয় বান্দা, আমি চাই না তুমি হারিয়ে যাও, ফিরে এসো, আমি আছি। এমন সময় আতঙ্কিত হবে না। বসে পড়ো, সিজদায় যাও, চোখ বন্ধ করে বলো, হে আল্লাহ, যদি এটা তোমার বার্তা হয় তবে আমাকে বুঝিয়ে দাও আমি কি ভুল করছি। বিশ্বাস করো, তখনই তোমার হৃদয়ের ভার ধীরে ধীরে হালকা হতে শুরু করবে। কারণ সেই ভারের উৎস যদি আল্লাহ হন, তবে তার প্রশমনের উৎস তিনি। তিনি শুধু তোমাকে সতর্ক করেন না, বরং তোমাকে তার ভালোবাসার ছায়ায় ফিরিয়ে আনেন। এই অজানা ভার, এই হৃদয়ের চাপ, এটা শাস্তি নয়, বরং আল্লাহর মমতার ভাষা। যখন তুমি সেটি উপলব্ধি করতে শিখবে, তখন বুঝবে আল্লাহ কখনোই তোমাকে একা ছেড়ে দেননি। তিনি এখনও তোমার হৃদয় কথা বলছেন, তুমি শুধু শুনে নাও। মন।
২. চোখে অশ্রু চলে আসা বিনা কারণে। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন মুহূর্ত অনুভব করেছ যখন কোনো কারণ ছাড়াই চোখ ভিজে যায়? হয়তো তুমি নামাজে দাঁড়িয়েছিলে কিংবা কুরআনের তেলাওয়াত শুনছিলে, হঠাৎ তোমার হৃদয় কেঁপে উঠল আর অশ্রু গড়িয়ে পড়ল গাল বেয়ে। তুমি জানো না কেন কাঁদছ, কিন্তু সেই কান্না থামানো যায় না। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার হৃদয়ে কথা বলেন। এই অশ্রু দুর্বলতার চিহ্ন নয়, এটি ঈমানের গভীরতা। এই কান্না তখনই আসে যখন আল্লাহ নিজে তোমার আত্মাকে ছুঁয়ে দেন। এটা সেই কান্না যা কোনো দুঃখ বা কষ্টের কারণে নয়, বরং রহমতের স্পর্শে আসে। যখন আল্লাহ তোমার অন্তরকে পরিষ্কার করতে চান, তখন তিনি অশ্রুর মাধ্যমে তোমাকে পবিত্র করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখ জাহান্নামের আগুন থেকে নিরাপদ থাকবে। একটি চোখ যা আল্লাহর ভয়ে কেঁদেছে, আর একটি চোখ যা আল্লাহর পথে প্রহরায় জেগেছে। তুমি জানো, এই অশ্রু কোনো সাধারণ জল নয়, এটি এমন এক পানীয় যা আত্মাকে ধুয়ে দেয়, হৃদয়ের ভার কমিয়ে দেয় আর তোমাকে আল্লাহর কাছাকাছি টেনে আনে। যখন তুমি নামাজে কাঁদো, তখন তা তোমার দোয়ার দরজাকে খুলে দেয়। আল্লাহ তখন ফেরেশতাদের বলেন, দেখো আমার বান্দাকে, সে আমাকে ভয়ে নয়, ভালোবাসায় কাঁদছে। তাই যখন পরের বার চোখে অশ্রু চলে আসে কোনো দৃশ্যমান কারণ ছাড়াই, তখন সেটি লুকিও না, থামিও না, বরং বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ছুঁয়ে গেছেন। এই অশ্রু হল সেই নীরব দোয়া যা কথায় প্রকাশ করা যায় না, কিন্তু আকাশে পৌঁছে যায় সরাসরি আরশের নিচে। তোমার চোখের প্রতিটি ফোঁটা হল প্রমাণ, আল্লাহ তোমার সাথে কথা বলছেন ভালোবাসার ভাষায়, রহমতের অশ্রু দিয়ে, ব্লব ড্রপ।
৩. নামাজ বা আজান শুনে শরীরে কাঁপন। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন মুহূর্ত অনুভব করেছ যখন আজানের সুমধুর ধ্বনি তোমার কানে আসে আর তোমার শরীরে হঠাৎ এক অজানা শিহরণ জেগে ওঠে? অথবা নামাজে কোরআনের কোনো আয়াত শুনে হঠাৎ মনে হয় এই কথাটা যেন সরাসরি তোমাকেই বলা হচ্ছে। তোমার হৃদয় কেঁপে ওঠে, শরীর কাঁপে আর চোখ ভিজে যায় এক অজানা অনুভূতিতে। এই কাঁপন কোনো সাধারণ প্রতিক্রিয়া নয়, এটি আল্লাহর লতিফ বার্তা যা সরাসরি তোমার আত্মাকে ছুঁয়ে যায়। এটি এমন এক তরঙ্গ যা আল্লাহ নিজে তোমার ভিতর সৃষ্টি করেন, যাতে তুমি বুঝতে পারো তুমি এখন তার উপস্থিতিতে আছো। এমন অনুভূতি তখনই আসে যখন তোমার হৃদয় পরিশুদ্ধ হতে শুরু করেছে, যখন আল্লাহ তোমার ভেতরে তার আলো ঢালছেন।
কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন রহমানের নাম স্মরণ করা হয়, মুমিনদের হৃদয় কেঁপে ওঠে, আর যখন তাদের কাছে তার আয়াত পাঠ করা হয়, তাদের ঈমান বৃদ্ধি পায়। সূরা আনফাল ১। এই কাঁপন তোমার ঈমানের প্রতিধ্বনি। এটি সেই প্রমাণ যে তোমার হৃদয় এখনও জীবিত, তোমার আত্মা এখনও আল্লাহর ভালোবাসা অনুভব করতে পারে। যখন তুমি নামাজে দাঁড়াও আর তোমার চোখে অশ্রু আসে, যখন আজানের ধ্বনি শুনে শরীরে রোমাঞ্চ জাগে, তখন বুঝে নাও এটি কোনো স্রেফ আবেগ নয়, এটি আল্লাহর ছোঁয়া। তিনি তোমাকে স্পর্শ করছেন, তোমার ভেতর দিয়ে তার উপস্থিতির তরঙ্গ পাঠাচ্ছেন। এই মুহূর্তগুলোতে তোমার দেহে যা অনুভূত হয় তা আসলে তোমার আত্মার সাড়া, যেন সে বলছে, হে আমার প্রভু, আমি তোমাকে অনুভব করছি। তাই এমন শিহরণ যখন আছে, ভয় করো না, বরং বলো, আলহামদুলিল্লাহ, তুমি আমার হৃদয় জাগিয়ে তুলেছ। এই শিহরণই হল জীবন্ত ঈমানের চিহ্ন। যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তার নাম স্মরণে সেই বান্দার হৃদয় কাঁপে, আর সেই কাঁপনই প্রমাণ করে আল্লাহ তোমার আত্মার সাথে কথা বলছেন। ৪. হঠাৎ অজানা শান্তি অনুভব। ভাই ও বোনেরা, জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন চারপাশ অন্ধকার, সাহায্যের কেউ নেই, আর প্রতিটি দরজা বন্ধ মনে হয়। তুমি হয়তো কাঁদছ, হতাশায় ডুবে গেছ, মনের ভেতর তীব্র ঝড় বইছে। কিন্তু ঠিক তখনই হঠাৎ অজানা এক শান্তি তোমাকে ঘিরে ফেলে। মনে হয় সব ঠিক হয়ে যাবে। কোনো কারণ নেই, কোনো যুক্তি নেই, তবু হৃদয়ের গভীরে নেমে আসে এক মিষ্টি প্রশান্তি। এই শান্তি পৃথিবীর নয়, এটি হল আল্লাহর পক্ষ থেকে এক নীরব সান্ত্বনার বার্তা। তিনি যেন তোমাকে বলছেন, ভয় করো না, আমি তোমার সাথে আছি। এটা সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার ক্লান্ত আত্মার উপর রহমতের পর্দা টানেন। তোমার দোয়া তখন আকাশে পৌঁছে গেছে, আর ফেরেশতারা তোমার নামে বলছে, হে আল্লাহ, তোমার এই বান্দার দোয়া কবুল করো। তুমি হয়তো ভাবছ তোমার প্রার্থনা শুনছেন না কেউ, কিন্তু সেই অজানা প্রশান্তি প্রমাণ যে তোমার প্রভু শুনছেন, দেখছেন আর উত্তর পাঠাচ্ছেন। এই শান্তি আসলে আল্লাহর উপস্থিতির প্রমাণ। যখন তিনি চান তোমার ভয়কে দূর করতে, তখন তিনি তোমার হৃদয়ে এমন প্রশান্তি পাঠান যা কোনো ঔষধ বা মানুষের কথায় পাওয়া যায় না। এই অনুভূতি হল এক অলৌকিক শান্তি, যেন হৃদয়ের ভেতর কেউ আলতো করে বলছে, চিন্তা করো না, তুমি আমার তত্ত্বাবধানে আছো। তাই যখন এমন হঠাৎ শান্তি অনুভব করো, তখন থেমে বলো, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমাকে ছুঁয়েছেন। এই নীরব প্রশান্তি হল তার ভালোবাসার নিদর্শন, যা দিয়ে তিনি তোমাকে মনে করিয়ে দেন যে পরিস্থিতি আসুক, তুমি কখনো একা নও, কারণ আল্লাহ তোমার সঙ্গেই আছেন।
৫. পাপের পর অস্থিরতা ও অপরাধবোধ। ভাই ও বোনেরা, মানুষ ভুল করে, এটা স্বাভাবিক। আমরা সবাই কোনো না কোনো সময় পাপের পথে হেঁটে যাই। কিন্তু সেই ভুলের পর যদি তোমার ভেতরে এক অদ্ভুত অস্থিরতা জন্ম নেয়, যদি তোমার মনে শান্তি না থাকে, যদি রাতে ঘুমানোর সময় বুকের ভেতর এক অপরাধবোধ কুরে কুরে খায়, তবে বুঝে নাও তোমার ঈমান এখনও বেঁচে আছে। এই অস্থিরতা আসলে আল্লাহর পক্ষ থেকে এক নরম আহ্বান। তিনি তোমাকে ফেলে দেননি, বরং তোমার হৃদয়ে এমন একটি আলো জ্বালিয়ে দিয়েছেন যা তোমাকে থামিয়ে বলে, না, এটা ঠিক হয়নি, ফিরে এসো। তুমি যদি পাপের পর অনুশোচনা অনুভব করো, সেটি তোমার ঈমানের স্পন্দন, কারণ মৃত আত্মা কখনো অনুতপ্ত হয় না। শুধু জীবন্ত হৃদয়ই নিজের ভুলে কাঁদে, ক্ষমা চায় আর আল্লাহর কাছে ফিরে যেতে চায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কোনো পাপ করে, তখন তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। যদি সে তাওবা করে, তা দূর হয়ে যায়। কিন্তু যদি সে পাপে লিপ্ত থাকে, তখন সেই দাগ বাড়তে থাকে যতক্ষণ না তার পুরো হৃদয় অন্ধকার হয়ে যায়। তিরমিজি। তাহলে দেখো, তোমার যে অস্থিরতা, যে অপরাধবোধ, সেটা আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবার্তা নয়, বরং একটা ভালোবাসার চিঠি। তিনি বলছেন, ফিরে এসো, আমি এখনও তোমাকে ভালোবাসি। তুমি যত পাপই করো না কেন, যদি তোমার মনে অনুশোচনা থাকে, তাহলে আল্লাহর দরজা এখনও তোমার জন্য খোলা। এই অপরাধ বোধের ভেতরেই লুকিয়ে আছে মুক্তির শুরু। যখন তুমি কাঁদো, যখন তুমি ক্ষমা চাও, তখন আল্লাহ গর্ব করে ফেরেশতাদের বলেন, দেখো, আমার বান্দা ভুল করেছে, কিন্তু সে ফিরে এসেছে আমার কাছেই। তাই ভাই ও বোনেরা, পাপের পর যদি তোমার মন অস্থির হয়ে যায়, ভয় পেও না। এটা তোমার ধ্বংসের চিহ্ন নয়, এটা আল্লাহর ভালোবাসার প্রমাণ। তুমি এখনও তার কাছে গুরুত্বপূর্ণ, কারণ তিনি তোমার হৃদয়ে অনুশোচনার আলো জ্বালিয়ে রেখেছেন, যা তোমাকে ফের তার দিকে টেনে নিচ্ছে। ৬. বারবার একই বার্তা বা সংকেত দেখা। ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে তুমি কোথাও একটা বাক্য শুনলে, তারপর কোনো বই খুলে দেখলে একই কথাটি আবার সামনে এলো, আর কিছুক্ষণ পর কেউ এসে ঠিক সেই বিষয়েই কথা বলল? তুমি ভাবলে অদ্ভুত, কিন্তু বিশ্বাস করো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর সূক্ষ্ম যোগাযোগের এক রহস্যময় উপায়।
যখন তোমার হৃদয় বিভ্রান্ত, দিক হারানো অথবা সিদ্ধান্তহীনতায় ভুগছে, আল্লাহ তখন বারবার তোমার সামনে একই বার্তা, একই সংকেত পাঠাতে থাকেন। এ যেন তিনি নরমভাবে বলছেন, দেখো, আমি তোমাকে বারবার ইঙ্গিত দিচ্ছি, এবার থেমে ভাবো। তুমি যেখানেই তাকাও, ভিডিও, বই, মানুষের কথা, এমনকি স্বপ্নেও একই শিক্ষা, একই উপদেশ, একই বিষয়ে যেন তোমাকে অনুসরণ করছে। এটাই আল্লাহর বিশেষ দৃষ্টি তোমার প্রতি। এটি তার পক্ষ থেকে এক আধ্যাত্মিক টোকা, যাতে তুমি জেগে ওঠো, বুঝতে পারো এবং বদলে যাও। তাই যখন এমন পুনরাবৃত্ত বার্তা বা সংকেত দেখতে পাও, তখন থেমে গভীরভাবে চিন্তা করো যে আল্লাহ আমাকে কি বোঝাতে চাইছেন। হয়তো এটাই সেই শিক্ষা যা তোমার জীবনের নতুন অধ্যায় খুলে দেবে। ৭. রাতের নিস্তব্ধতায় হঠাৎ জেগে ওঠা। ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে, রাতের গভীর নিস্তব্ধতায় যখন চারপাশে সব ঘুমিয়ে, হঠাৎ তোমার চোখ খুলে গেছে? কোনো শব্দ নেই, কোনো কারণ নেই, তবুও মনে হল কেউ যেন কোমলভাবে ডাকছে, উঠে পড়ো। এই ডাকে কোনো ভয় নেই, বরং আছে এক অদ্ভুত প্রশান্তি। তুমি হয়তো ভাবছ এটা কাকতালীয়, কিন্তু না, এটা আল্লাহর এক বিশেষ আহ্বান। এটাই সেই তাহাজ্জুদের ডাক, যেখানে আল্লাহ নিজেই তোমাকে জাগিয়ে তোলেন। তিনি চান তুমি নিঃশব্দ রাতে তার দিকে ফিরে যাও, তোমার গোপন কষ্টগুলো খুলে বলো, তোমার চোখের অশ্রু দিয়ে আত্মাকে পরিশুদ্ধ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয় প্রহরে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। কে আছে যে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। এই জেগে ওঠা কোনো সাধারণ ঘটনা নয়। এটি সেই মুহূর্ত যখন আসমান ও পৃথিবীর মাঝে দরজা খুলে যায়, যখন আল্লাহ তোমার নাম ধরে তোমাকে ডাকেন, ফিরে এসো, আমি আছি, শুনছি তোমার কথা। তুমি যদি সেই সময় উঠে সিজদায় পড়ো, তবে জানো তুমি সেই অল্প কয়েকজনের মধ্যে একজন যাদের সাথে আল্লাহ নিজে কথা বলেন নিঃশব্দ রাতের নরম বাতাসে। ৮. হৃদয়ের ভেতর অদ্ভুত টান বা অনুপ্রেরণা। কখনো কি এমন হয়েছে, হঠাৎ তোমার মন চায় আজ একটু কুরআন পড়ি, বা এই মানুষটিকে সাহায্য করি, বা একটু সিজদায় পড়ে কাঁদি? তুমি নিজেও অবাক হও, আমি তো আগে এমন ভাবিনি, এখন কেন এমন তাগিদ আসছে?
জেনে রাখো, এটি তোমার নিজের চিন্তা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক নরম ইলহাম, তোমার আত্মায় ঢেলে দেওয়া এক পবিত্র আহ্বান। যখন তোমার হৃদয় নরম হয়, যখন ভেতর থেকে কোনো সৎকাজের টান জাগে, তখন বুঝে নাও আল্লাহ তোমার হৃদয়ের দরজায় কড়া নাড়ছেন। এটা তার ভালোবাসার প্রকাশ, তার ডাকে সাড়া দেওয়ার সুযোগ। তিনি বলছেন, ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় আছি।
এই অনুপ্রেরণার মুহূর্তগুলো খুব মূল্যবান, কারণ এগুলোই সেই সময় যখন ফেরেশতারা তোমার পাশে থাকে আর শয়তান দূরে সরে যায়। তুমি যদি তখনই সাড়া দাও, যদি নামাজে দাঁড়াও, কুরআন খুলো, দান করো, তাহলে তুমি সরাসরি আল্লাহর আহ্বানে সাড়া দিচ্ছ। তাই এমন তাগিদ এলে কখনো দেরি করো না, কারণ সেটি হতে পারে তোমার রুহের প্রতি আল্লাহর ডাক, তোমাকে তার দিকে টেনে নেওয়ার এক বিশেষ মুহূর্ত। ৯. শরীরে হালকা ভার বা ক্লান্তি, কিন্তু আত্মায় প্রশান্তি। ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন অনুভব করেছ? শরীরটা ভারী, চোখে ঘুম, মাংসপেশি ক্লান্ত, তবুও হৃদয়ের গভীরে এক অদ্ভুত শান্তি, এক গভীর তৃপ্তি অনুভব করছ। হয়তো তুমি সারা দিন রোজা রেখেছ, নামাজে দাঁড়িয়েছিলে, সিজদায় কেঁদেছ, অথবা কোনো ভালো কাজ করে ফিরে এসেছ ক্লান্ত শরীর নিয়ে, কিন্তু ভেতরে অনুভব করছ, আজ আমার আত্মা শান্ত। এই শান্তি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর বিশেষ উপহার, সাকিনা, অর্থাৎ অন্তরের প্রশান্তি। আল্লাহ কোরআনে বলেন, তিনি মুমিনদের অন্তরে সাকিনা নাজিল করেছেন, যাতে তারা ঈমানের সাথে আরও দৃঢ় হয়। সূরা আল-ফাত ৪:১৮। এই সাকিনা হল সেই অনুভূতি যা কোনো ওষুধে, কোনো বিশ্রামে, এমনকি কোনো মানুষের সান্ত্বনাতেই পাওয়া যায় না। এটি আসে কেবল তখনই যখন তোমার আত্মা তার রবের সাথে সংযুক্ত হয়। যখন তুমি ক্লান্ত শরীর নিয়ে ইবাদত করো, তখন আল্লাহ তোমার রুহে শান্তি ঢেলে দেন। এ যেন তিনি বলছেন, তুমি কষ্ট করেছ আমার জন্য, তাই আমি তোমাকে হৃদয়ের প্রশান্তি দিচ্ছি। এই ক্লান্তির মাঝেও যে শান্তি তুমি পাও, তা প্রমাণ করে তোমার আত্মা সঠিক পথে আছে। তুমি আল্লাহর নিকটে আছো, আর তিনিই তোমার অন্তরে সেই স্বর্গীয় শান্তি নেমে দিচ্ছেন। ১০. জীবনে হঠাৎ একের পর এক পরীক্ষা আসা। ভাই ও বোনেরা, কখনো কি এমন সময় এসেছে যখন মনে হয় সবকিছু একসাথে ভেঙে পড়ছে? রিজিকের দরজা বন্ধ, সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, প্রিয়জন দূরে চলে যাচ্ছে, আর দোয়া যেন আকাশে ঝুলে আছে।
তুমি ভাবছ, কেন বারবার এমন হচ্ছে? আমি কি আল্লাহর কাছে অপছন্দনীয় হয়ে গেছি? না প্রিয় আত্মা, এটা তোমার শাস্তি নয়। এটি আল্লাহর ভাষা, তার ভালোবাসার এক গভীর প্রকাশ। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে পরিশুদ্ধ করেন, গড়ে তোলেন এবং উন্নত করেন। এই পরীক্ষাগুলো হল তোমার আত্মাকে শক্ত করার প্রক্রিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার প্রতি আল্লাহ ভালোবাসা রাখেন তাকে আল্লাহ পরীক্ষা দেন। তুমি যখন একের পর এক কষ্টের মুখোমুখি হচ্ছ, তখন আল্লাহ আসলে বলছেন, আমি তোমাকে গড়ছি আমার প্রিয় বান্দা হিসেবে, আমি তোমার ভেতরকার সব অশুদ্ধতা মুছে দিচ্ছি। এই পরীক্ষাগুলো তোমাকে ধ্বংস করার জন্য নয়, বরং তোমাকে বদলে দেওয়ার জন্য। আল্লাহ জানেন তোমার হৃদয়ে এখনও কিছু দাগ আছে, যেগুলো মুছে না গেলে তুমি পরবর্তী বরকতের যোগ্য হবে না। তাই তিনি তোমাকে সাময়িকভাবে কষ্টে ফেলেন, যেন তোমার ঈমানের ভেতর থেকে অহংকার, ভয় ও সন্দেহ গলে যায়। তুমি যেন আরও দৃঢ় হও, আরও পরিণত হও আর প্রস্তুত হও সেই আশীর্বাদ গ্রহণের, যা আল্লাহ ইতিমধ্যেই তোমার জন্য লিখে রেখেছেন। তাই যখন জীবনে ঝড় আসে, তখন ভয় পেও না, বরং বলো, আলহামদুলিল্লাহ, আমার রব এখনও আমার উপর কাজ করছেন।
১১। কোনো দোয়া করার পর অদ্ভুত হালকাপনা অনুভব। তুমি কি কখনো এমন অনুভব করেছ, রাতের অন্ধকারে কাঁদতে কাঁদতে যখন দোয়া করেছ, হৃদয় ভেঙে গেছে, চোখ ভিজে গেছে, আর ঠিক সেই মুহূর্তের পর হঠাৎ মনে হল বুকে একটা বোঝা নেমে গেছে, মনটা হালকা হয়ে গেছে? এই অনুভূতি কেবল মানসিক নয়, এটা হলো আল্লাহর পক্ষ থেকে শান্তির বার্তা, এক নিঃশব্দ উত্তর, এক অদৃশ্য নিশ্চয়তা। যেন আল্লাহ বলছেন, আমি তোমার কান্না শুনেছি, তোমার আবেদন আমি গ্রহণ করেছি। তুমি হয়তো এখনও ফলাফল দেখনি, কিন্তু তোমার রূহ ইতিমধ্যেই আল্লাহর কাছ থেকে উত্তর পেয়েছে। তোমার অন্তরে যে হালকাপনা, প্রশান্তি বা নিশ্চিন্তি আসে, তা আসলে ফেরেশতাদের বার্তা। তারা এসে তোমার হৃদয়ে ঢেলে দেয় শান্তি, যেন বলে, চিন্তা করো না, তোমার দোয়া আকাশে পৌঁছে গেছে। এই অনুভূতিটাই হল আল্লাহর তত্ত্বাবধানের প্রমাণ। এটি প্রমাণ করে তুমি এখন একা নও, তুমি তার সুরক্ষায় আছো। তোমার দোয়া তার আরশ পর্যন্ত পৌঁছেছে, আর তিনি এখন কাজ শুরু করেছেন তোমার জন্য, তোমার কল্যাণের জন্য, তোমার শান্তির জন্য।
তাই এমন অনুভূতি এলে ভয় নয়, বরং সেজদায় পড়ে বলো, আলহামদুলিল্লাহ, আমার রব আমার দোয়া শুনেছেন। কারণ এই হালকাপনা, এই প্রশান্তি, এটাই আল্লাহর মিষ্টি বার্তা যে তুমি এখন তার ভালোবাসার আশ্রয়ে আছো। প্রিয় ভাই ও বোনেরা, এই ১১টি লক্ষণ কোনো কাকতালীয় ব্যাপার নয়। এগুলো হলো তোমার জীবনের নীরব মুহূর্তগুলোতে আল্লাহর বার্তা, যা তিনি তোমার হৃদয়ে পাঠান ভালোবাসার, সতর্কতার ও পথ নির্দেশের ভাষায়। তুমি হয়তো অনেক সময় ভেবেছ, আল্লাহ আমার সাথে কেন কথা বলেন না? কিন্তু সত্য হল, তিনি সবসময় কথা বলেন, শুধু তুমি শুনতে শেখনি। যখন তোমার হৃদয় কাঁদে, যখন চোখে অশ্রু আসে, যখন মনে হয় কোনো অদৃশ্য শক্তি তোমাকে শান্ত করছে, তখন সেটাই আল্লাহর নরম কণ্ঠ, যিনি বলছেন, আমি তোমার পাশে আছি। তুমি শুধু একটু থেমে যাও, এই দুনিয়ার শব্দ থেকে দূরে সরে গিয়ে নিজের ভেতরে মন দাও। তুমি দেখবে প্রতিটি অনুভূতি, প্রতিটি কাঁপন, প্রতিটি স্বপ্ন সবই তোমাকে কোনো না কোনোভাবে তার দিকে ফিরিয়ে নিচ্ছে। আজ রাতে একবার সেজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি তোমার বার্তা শুনতে চাই। আমার হৃদয়কে তোমার পথে দৃঢ় করো, আমাকে তোমার দয়া থেকে বঞ্চিত করো না। আর যদি তুমি সত্যি এই ভিডিওর প্রতিটি কথায় নিজের প্রতিচ্ছবি খুঁজে পাও, তাহলে জেনে রেখো, এটি কাকতালীয় নয়, এটি আল্লাহর ইশারা। তিনি চেয়েছেন এই কথাগুলো তোমার কাছে পৌঁছাক। তাহলে এখনই এই বার্তাটি শেয়ার করো, যাতে আরেকটি হৃদয় জেগে ওঠে, আরেকটি আত্মা আল্লাহর ডাক শুনে ফেলে। লাইক দাও, মন্তব্যে আলহামদুলিল্লাহ লিখে তোমার কৃতজ্ঞতা প্রকাশ করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেন পরবর্তী বার্তাগুলো তোমার কাছে পৌঁছে যায়। কারণ হয়তো পরের ভিডিওটাই হবে তোমার জীবনের উত্তর, ইনশাআল্লাহ। মনে রেখো, আল্লাহ কখনো নীরব নন। নীরব শুধু আমরা, যারা এখনও তার কথা শোনার জন্য থামিনি।